কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতা আনন্দ ভৈরবী আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি এমন ছিল না আষাঢ় শেষের বেলা উদ্যানে ছিল বর্ষা ফুল আনন্দ ভৈরবী আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল এখনো বড় শাক ওদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে সে কি জানিত না এমনই দুঃসময় লাফ মেরে ধরে মোরগের লাল ঝুটি সে কি জানিত না হৃদয়ের অপচয় পনের বাম মুঠি সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এ হৃদয়পুর সে কি জানিত না আমি তারে যত জানি আনাখ সমুদ্র আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি এমন ছিল না আষাঢ় শেষের বেলা উদ্যানে ছিল বর্ষা পীড়িত ফুল আনন্দ ভৈরবী